Hello বন্ধুরা, welcome to your channel Topic Travel. আর আজকে আমাদের টপিক হচ্ছে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। আর প্রত্যেকবারের মতো এবারও আমি ওখানে যাচ্ছি। তোমরা অনেকেই জানো ওখানে কার্তিক পুজো বেশ বিখ্যাত, ধুমধাম করে হয়, ঠিক একদম কলকাতার দুর্গা ঠাকুর, বারাসাতের কালী পুজো আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মতো, যেটা দুদিন আগেই তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। যারা দেখো তারা চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এবারের মতো আমার সাথে রয়েছে হচ্ছে সৌরভ। প্রত্যেকবারের মতো আমরা দুজন একসাথে যাব। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় স্কার্ফ চলে এসেছে, জ্যাকেট, তার কারণ এখানে প্রায় ঠান্ডার আমেজ। আর বাইক নিয়ে যেহেতু যাচ্ছি একদম কনকনে শীত, মানে এই প্রথম শীতের আমেজটা দুদিনে হট করে এমনভাবে পড়লো। তো যাই হোক, চলো এবার একদম এরিয়াতে গিয়ে তোমাদের সাথে জয়েন করব আর পুরো বাঁশবেড়িয়ার এই কার্তিক ঠাকুরটা আর এই পুজোটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। বাঁশবেড়িয়ার সেরা প্যান্ডেলগুলোর মধ্যে এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে বাঁশবেড়িয়ার জুনিয়র বালক সংঘের প্যান্ডেল। সো চলো এখন এটার ভেতরে ঢুকে তোমাদেরকে ভেতরটা ভালো করে একটুখানি আমি ঘুরিয়ে দেখাই।
এই বছর প্রথমবার আমি বাঁশবেড়িয়াতে এইভাবে ঘুরেছিলাম এবং সেটা সারা রাত। আমার কোনো আইডিয়াই ছিল না যে বাঁশবেড়িয়াতেও এত সুন্দর কার্তিক পুজো হয়। কিন্তু এই বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর যে প্যান্ডেলগুলো হয় সেগুলো মোটামুটি সব এক জায়গায়। তোমরা যদি যাও তাহলে এরকম ঘুরে দেখতে পারো, দেখবে সব প্যান্ডেলগুলো মোটামুটি কাছাকাছির মধ্যেই পড়বে। আর যে প্যান্ডেলগুলো যে রোডের ওপর হয় সেটা হচ্ছে বাঁশবেড়িয়া থেকে হুগলি বা চুচড়ো আসার যে মেন অটো রুটটা, সেই অটো রুটের ওপরেই কিন্তু পড়ে এই মেন প্যান্ডেলগুলো। তো তোমরা যখন আসবে বাঁশবেড়িয়া স্টেশন থেকে তোমরা সেই রোডে চলে আসবে, অথবা হুগলি বা চুচড়ো বা ব্যান্ডেল থেকে অটো ধরে চলে আসতে পারো বাঁশবেড়িয়াতে। তো যাওয়ার পথে আমরা সবার প্রথমে এই প্যান্ডেলটাই দেখেছিলাম। মাঝরাতে যখন সবাই ঘুমোচ্ছে ঠিক তখনই ওই প্যান্ডেলটি থেকে বেরিয়ে এসে যখন এই প্যান্ডেলটির সামনে এলাম, এর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটি হচ্ছে তার সাথে প্যান্ডেলটার যে থিম, সত্যি একদম মন ছুঁয়ে গেল। আমি আশাই করিনি, তার কারণ এই বছরে আমি এতগুলো পুজো ঘুরেছি কিন্তু এই রকম থিম আমি না কলকাতায় না বারাসাত না চন্দননগর কোথাও আমি দেখিনি। তবে ছোট্ট একটু জায়গার মধ্যে একদম মন ছুঁয়ে যাওয়ার মতো একটা থিম। তার কারণ এটা এমনই একটা জিনিস যেটা চট করে আমরা বলে উঠি না। বাবা, এই প্যান্ডেলটি কিন্তু প্রত্যেকটা পিতাদেরকে ঘিরেই তৈরি করা হয়েছে। তাদের গল্প, প্রত্যেকটি পরিবারে সন্তানদেরকে ঘিরে পিতাদের যে অবদান সেগুলোকেই তুলে ধরা হয়েছে। পিতাদের যে ছোট্ট ছোট্ট ত্যাগ সেগুলোকে তুলে ধরা হয়েছে এর মাধ্যমে। সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো একটি থিম দেখলাম এই বাঁশবেড়িয়াতে এসে। কিন্তু যেহেতু এটি মাঝরাত, আর এটা যদি কলকাতার সাইড বা আমাদের বারাসাত চন্দননগর এদিকে হতো তাহলে হয়তো প্যান্ডেলটাতে এখনও লোকে লোকারণ্য থাকতো। কিন্তু যেহেতু এটি একটি মফস্বল গ্রামের দিকে, তাই জন্যই হয়তো মাঝরাতে এত কোনো ভিড় নেই। কিন্তু আমি এই রাতে যতগুলো প্যান্ডেল ঘুরেছি তার মধ্যে সবথেকে বেশি সময় আমি এই প্যান্ডেলটিতেই কাটিয়েছি।
আর যে দু একজন আমার সাথে এই প্যান্ডেলের ভেতরে ছিল তারাও যেন কোনো একটা আবেগের মধ্যে ভেসে গিয়েছিল এবং তাকিয়েছিল মুগ্ধ হয়ে এই প্যান্ডেলটির দিকে।
ছোট্ট একটু জায়গার মধ্যে এত সুন্দর একটা ভাবনা, সত্যিই যারা এই প্যান্ডেলটা নির্মাণ করেছে সেই ক্লাব কর্তৃপক্ষ আর শিল্পীকে আমার কুর্নিশ। কেন যে মানুষটার কথা কেউ বলে না, সেই মানুষটার কথাই কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে আমাদের সবার সামনে। তো তোমরা যারা আসবে এখানে আজ বা কাল, তো তারা অবশ্যই এই প্যান্ডেলটা একবার দেখো। আর এখন আমরা চলে এসেছি বাঁশবেড়িয়ার সূর্য তরুণ সংঘে। আর এদের যে এবারের থিম সেটা হচ্ছে প্যাঁচা, আর যে আকর্ষণ সেটা হচ্ছে কাঠের তৈরি কার্তিক ঠাকুর। তো চলো আমরা ভেতরে ঢুকে গিয়ে দেখে নিই যে এরা কার্তিক ঠাকুরটা ঠিক কেমন করেছে। এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু পুরোটাই সম্পূর্ণটা কাঠের তৈরি, মানে প্যান্ডেলটার বাইরেটা ভেতরটা। আর যেটা বললাম কি এর বিশেষ থিম হচ্ছে তোমার কাঠের তৈরি কার্তিক ঠাকুর। তো চলো আমরা একটু ভেতরে যাব আর ভেতরে গিয়ে দেখব। আর তার আগে তোমাদেরকে দেখাই যে এই যে যেগুলো জিনিসগুলো দেখছো, এটা পুরোপুরি হচ্ছে তোমার পাতা, মানে আর এগুলো তো কাঠ যেমনটা কি দেখালাম। আর ভেতরে তোমার বাঁশ কঞ্চি এগুলো রয়েছে। তো এক এক করে তোমাদের চলো ভেতরে গিয়ে সেগুলোও দেখাবো।
বাঁশবেড়িয়ায় কার্তিক ঠাকুর দেখতে গিয়ে আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্যান্ডেলেই যে কার্তিক পুজোয় কার্তিক ঠাকুর থাকবে এমনটা কিন্তু নয়। আমি বেশ কিছু প্যান্ডেলে দেখলাম সেখানে ছিল মহাদেব, এবং তার সাথে সাথে দু একটা প্যান্ডেলে তো মনে হয় দেখলাম গণেশ ঠাকুর। তো আমি এটা বুঝলাম না। তো যদি তোমরা কেউ লোকাল মানে যারা আছো তারা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটু জানিও যে এই ব্যাপারটা কী। আমি ঠিক বুঝতে পারলাম না যে কার্তিক পুজোয় তো কার্তিক ঠাকুরের পুজো হওয়ার কথা, সেখানে মহাদেব বা গণেশ ঠাকুরের পুজো হচ্ছে প্যান্ডেলে। তো এটা নিয়ে আমি একটুখানি মানে কনফিউজড। তো যাই হোক, ওভারঅল আমার বেশ দারুণ লেগেছিলো। আর এটা তো ছিল পুরো কাঠের তৈরি একটা মানে ঠাকুর, তো এটাও বেশ ভালোই লেগেছিলো। চলো এরপর দেখে নেবো আমাদের পরবর্তী প্যান্ডেল।
হচ্ছে বাঁশবেড়িয়া কিশোর সংঘের একটি প্যান্ডেল। আর চলো, এরা বেশ একটা ইউনিক প্যান্ডেল করেছে। যদি এটা একটু শহরের সাইডে হতো, মানে কলকাতার সাইড বা চন্দননগর আমাদের ওই দিকটা করে হলেও, তাহলে বেশ ভালো ভিড় হতো রাতের বেলা। কিন্তু যেহেতু এটা একটুখানি গ্রামের দিকে, মফস্বলের দিকে, তাই হয়তো এতটা ভিড় নেই এই রাতের বেলা। আর যদিও আজকে পুজোর একদম কি বলবো শেষ দিন বলা যেতে পারে, কালকেই হচ্ছে এর ভাসান, তো সেই জন্য হয়তো লোক কম। তবে ঠান্ডাটাও পড়েছে, এটাও একটা মেন কারণ। বিগত মানে এক দুদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো তার মাঝখানেও প্যান্ডেলটা কিন্তু তোমার ওই কাঠ, রং, কাপড় এইসব দিয়েই করা হয়েছে প্যান্ডেলটা। কিন্তু বাঁশবেড়িয়ায় কিন্তু আমার এই প্রথমবার আসা, আর এই বাঁশবেড়িয়ায় এসে আমার বেশ ভালোই লাগছে, কারণ এরকম আমি মানে আশা করিনি যে এত সুন্দর সুন্দর প্যান্ডেলও এখানে হয়। তো চলো ভেতরে যাই এবং দেখি যে কার্তিক ঠাকুরটা কেমন হয়েছে।
সো বন্ধুরা, Topic Travel এর এই বছরের পূজা পরিক্রমা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তবে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার কারণ তোমাদের এই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে অনেক মোটিভেট করে, আর তোমাদের সঙ্গে নতুন নতুন টপিক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে আমার বেশ ভালোই লাগে।
এখানে শুরু হচ্ছে সৌরভের আইসক্রিম খাওয়া, ঠিক আছে? রাস্তায় বেরিয়ে এই শীতের মধ্যে আইসক্রিমের মজাটাই আলাদা। এ এইসব কি করছিস তুই? আমরা প্রমোশন করবো না আইসক্রিমের, তবে আইসক্রিমের কোয়ালিটিটা ভালো, আমি খাইনি, তবে ঠান্ডার মধ্যে চাইছিলাম না, কিন্তু এই মালটা কি বলবো আর, খুব ফুডি। চলো এবার এখানে মোটামুটি খেয়ে দিয়ে আইসক্রিমটা আমরা নেক্সট একটা প্যান্ডেলের দিকে যাব। গানটাই আবার কপিরাইট খাবো না তো, তাড়াতাড়ি বন্ধ করি।
সবার শেষে এই প্যান্ডেলটি দেখে আমার না হট করে কিছু একটা মনে পড়ে গেল। তার কারণ আমি কিছুতেই মনে করতে পারছিলাম না যে এটা মানে এত চেনা চেনা লাগছে কেন প্যান্ডেলটা। তারপর মনে পড়লো যে হ্যাঁ, এই প্যান্ডেলটা আমি দেখেছি আগে কোথাও, কিন্তু এই বছর পুজোতে কোথায় দেখেছি সেটাই মনে করতে পারছিলাম না। তো সেটা আমার একটা জিনিস দেখে মনে পড়ে গেল, সেটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি আমি। কিন্তু তার আগে দেখিয়ে দিই যে এই প্যান্ডেলটা কিন্তু একটা ছোট্ট গ্রামকে তুলে ধরা হয়েছে, যেখানে হাটে মানুষজন সব এটা ওটা বিক্রি করছে, নৌকোয় মাঝি দাঁড় বাইছে এবং কেনা বেচা হচ্ছে, চাষ হচ্ছে, সব কিছু। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই চালাটা নৌকোর, এইটা দেখে আমার মনে পড়ে গেছে যে আমি এটা কোথায় দেখেছিলাম। তার কারণ এই চালার ওপরে কিন্তু এর আগে আমি যখন দেখেছিলাম এই প্যান্ডেলটা অন্য পুজোয়, সেখানে একজন সত্যিকারের মাঝি দাঁড়িয়েছিল লাইভ, এবং তিনি কিন্তু বেশ লুঙ্গি টুঙ্গি পরে দাঁড় বাইছিলেন। তো এটা কোথায় দেখেছিলাম বুঝতে পারছো? সেটা প্যান্ডেলের বাইরে বেরিয়ে তোমাদেরকে বলছি। কিন্তু তার আগে বলে দিই যে একটু আগে তোমাদেরকে বলছিলাম কার্তিক পুজোয় এই বাঁশবেড়িয়াতে শুধুমাত্র কার্তিক ঠাকুরের পুজো না, আমি বেশ কিছু প্যান্ডেলে মহাদেব এবং গণেশ ঠাকুরেরও পুজো হতে দেখেছি। তার মধ্যেই এটি একটি প্যান্ডেল, দেখো এখানে কিন্তু মহাদেবের পুজো করা হচ্ছে। তো যাই হোক, এটা আমি জানি না কেন, তবে ওভারঅল কিন্তু আমার বেশ ভালো লেগেছিল বাঁশবেড়িয়ায় এই কার্তিক ঠাকুর দেখতে।
এই যে প্যান্ডেলটি দেখলাম, এই প্যান্ডেলটি কিন্তু এর আগেও এবছর বারাসাতের কালী পুজোতেও কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছিল, আর সেই প্যান্ডেলটাই কিন্তু বাঁশবেড়িয়াতে এসেছে। তবে ছোট জায়গার মধ্যেও বেশ ভালো এরা সেট আপ করে দিয়েছে, কেন কালী পুজোয় বারাসাতে কিন্তু এর থেকেও বড় জায়গা ছিল, আর প্যান্ডেলটা মোটামুটি পুরোটাই ছিল, কিন্তু এখানে জায়গা কম বলে প্যান্ডেলটার হয়তো ওই সেভেন্টি পার্সেন্ট এরা সেট করতে পেরেছে, পুরোটা হয়তো পারেনি, বাট তার মধ্যেও কিন্তু বেশ সুন্দর লেগেছে প্যান্ডেলটা। সো বন্ধুরা, এই ছিল আমাদের Topic Travel এর আজকের টপিক, তো এখানেই শেষ হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আবার বেরিয়ে পড়বো অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। So tata.